তো আজকে সবাই একটু হুজুর সাংবাদিকের সাথে পরিচিত হন।
ভাইরাল হুজুর সাংবাদিক।
কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসে না আপনারা নিয়ে আসেন?
কাস্টমার
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল
এ
মানে
সৌদি আরব থেকে পালায় আসছে দেখেন
কেউ থাকলে নিয়ে আসে, আর পার্সোনাল না থাকলে ওরাই
পালায় আসছে,
লোক।
দিয়ে দেয়।
অন্যদিকে তাকায় আছে।
যদি আমার মতো একজন আসে?
এ কি কয়?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
পাঞ্চ দেয় ফির কয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই শালা লুচ্চার বাচ্চা। আমি তো ভাবছি যে হয়তো ধার্মিক বিষয়ে কোনো সাজেশন দিবে যে এসব কাজ ভালো না, নোংরা, এখান থেকে চলে আসে না রয়
ছি, এর কি কোনো কাজ এটা?
ফেললে
মানুষ নোংরা হইলে সাংবাদিক ভালো।
না। আসলে প্রথম যখন বলতেছে যে এখানে কাস্টমারকে আপনারা নিয়ে আসেন না, আসলে কিভাবে বলি, তো ওর ফেস,
আরে ভাই এভাবে বলেন না, ওই ওইখানে কিসের জন্য সেটা আগে বলেন।
ওর মানে ফেস আকার আকৃতি বা যেভাবে নিজেকে উপস্থাপন করতেছে, বোঝা যাচ্ছে যে না তাকে ইসলামের আলোকে তাকে কি বলে ভালোর পথে ফিরাই আনবে, বলবে যে আসলে এসব কার্যক্রম ভালো না, এদিকে আসুন, ইসলাম কি বলছে, ইসলামের দিকে আসুন, তওবা করেন।
হুম হুম
আমরা ভাবছি হয়তো এরকম বিষয়ে তাকে মোটিভেট করে খারাপ জায়গা থেকে তাকে ফিরাই নিয়ে আসবে, আর সে সে উল্টা প্রস্তাব করতেছে আমার মতো একজন আসলে কি করবেন,
হ্যাঁ হ্যাঁ এটাই তো ভাবনা তো এটাই। ত্বক ধরে পিটাবে পাগল,
বলতেছে আলহামদুলিল্লাহ, বলতেছে আলহামদুলিল্লাহ, আবার এডিট করে ওর ফেসটা কি খুশিও
ওই জান্নাত থেকে পালায় আসছে মনে হয় এরকম
এরকম অবস্থায়। আসলে এই কিছু টাইপের যে এরকম টুপি দাড়ি ধাড়ি
সাংবাদিক।
সাংবাদিক হুজুরদের জন্য, এই হুজুরধারীদের জন্য বর্তমানে ইসলাম কলুষিত। ইসলামের মানে সুআলোচিত ব্যক্তি যারা, যারা ইসলামের আলোকে কথাবার্তা বলে, ইসলামের দিকে মানুষকে আনে, তাদেরকেও মানে মানে কিভাবে দেখে লেবাসধারী হুজুর, মানে এটা হুজুরদের, হুজুররাই খারাপ হয়ে যায়, হুজুরদের কলুষিত করে।
তো হুজুররাই খারাপ হয়ে যায়,
তো এই ধরনের ব্যক্তিদের ধরে ধরে কি করা উচিত ভাই?
কেলানি উচিত।
কেলায় মেলায় সুস্থ সবল করা উচিত প্রথমত, না হলে দেশ থেকে বিস্তারিত করা উচিত। দাড়ি চুল দাড়ি কামায়ে
না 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 না, ও এগুলা ধরিয়া সরাসরি এখন প্রথম কাজ ধরে ধরিয়া হলো পাবনা দেওয়া।
যাকে সুস্থ হয়ে আসে।
এ হ্যাঁ সুস্থ থাকতে হবে। এ অসুস্থ, এই ওখানে কিসের জন্য, এটা হলো সবচেয়ে বড় কারণ। আর ওখানে যায়া আবার কইতেছে আমার মতো যদি কেউ আসে, এ তুই তো গেছিসই।
তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর হুজুর যে কাজটা করছে কি করা উচিত বা সে কি কাজের জন্য যা গেছে বিস্তারিত আপনারা জানাবেন। তো আজকের জন্য এ পর্যন্তই,
হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।